আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার 22শে মার্চ, আজ দুপুর 3টার পর থেকেই বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে ভয়ানক আকারের কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। এছাড়াও এই কালবৈশাখী ঝড়ের কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে অনেক পরিমাণ ক্ষয়ক্ষতি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও এই কালবৈশাখী ঝড় 3 থেকে 4 দিন ব্যাপী থাকতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও এই কালবৈশাখী ঝড়ের প্রভাবে কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গা এবং কলকাতারও বেশ কিছু জায়গাতে টিন সেট যাদের বাড়ি রয়েছে তাদের বাড়ি কিন্তু উড়ে যেতে পারে এবং টিন সেট বাড়ির টিনের চাল কিন্তু উড়ে যেতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও এই জায়গাগুলোর মানুষদেরকে সবাইকে সতর্কতা সাথে থাকতে বলা হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বড় বড় যে গাছপালা রয়েছে সেই গাছপালাও কিন্তু ভেঙে যেতে পারে। এতটা তীব্র আকারের কালবৈশাখী ঝড় আসতে চলেছে বাংলাদেশের বুকে, অর্থাৎ বাংলাদেশ ও কলকাতার বুকে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস লেটেস্ট আমাদের এই চ্যানেলে সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে কালবৈশাখী ঝড় হবে, তার প্রভাবে কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে এবং নিম্নচাপ হবে সেটার একটা পূর্বাভাস চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমেই আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়ার আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা বলেছে। এটা ছিল দুপুর 3টার আপডেট, অর্থাৎ শনিবার দুপুর 3টার আপডেট। এছাড়া আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি খুলনা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মতিরহাটের আশেপাশেও একই ধরনের আপডেট। অর্থাৎ আজকেই দেখাবো শনিবার এবং রবিবারের আপডেটও, তাই দয়া করে অবশ্যই আপনারা যারা শনিবারে দেখতেছেন তারা শনিবারের আপডেটও পেয়ে গেলেন এবং যারা রবিবারে দেখতেছেন তারা রবিবারের আপডেটও কিন্তু পেয়ে যাবেন। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাবে, যার প্রভাবে বাংলাদেশের বেশ কিছু জায়গাতে ঝড় বৃষ্টি হবে, যেমন পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, দিনাজপুর থেকে শুরু করে বালুরঘাট, ছড়াগাছা, রাজীবপুর, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার থেকে শুরু করে সিলেট অঞ্চলে দিয়ে কালবৈশাখী ঝড়ের প্রভাব পড়বে। এছাড়াও আগরতলা, কুমিল্লা থেকে শুরু করে মাদারীপুর, ফরিদগঞ্জ, বরিশাল, মতিরহাট, সেনবাগ, দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ির আশেপাশে এর প্রভাব পড়বে, অর্থাৎ তাণ্ডবটি চলবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কলকাতার আমরা দেখতে পাচ্ছি কলকাতা, কোলাঘাট এবং হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জালেশ্বর, বালাসরের আশেপাশে কালবৈশাখী ঝড় হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বর্ধমান, শান্তিপুর, কাটোয়ার আশেপাশে এই তাণ্ডবটি চলবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি এখন খেয়াল করি তাহলে রবিবার, অর্থাৎ রবিবার দুপুর পর থেকে, অর্থাৎ দুপুর 12টার পর থেকেই কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চলবে এবং কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, সৈয়দপুর, দিনাজপুর, রংপুর, এছাড়াও বিরামপুর থেকে শুরু করে বালুরঘাট, ছড়াগাছা, রাজীবপুরের আশেপাশে কালবৈশাখী ঝড় হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুরের আশেপাশেও কিন্তু এর তাণ্ডবটি চলবে। এছাড়াও এর প্রভাবের কারণে কিন্তু বাংলাদেশের অধিকাংশ জেলায় কিন্তু এর প্রভাব পড়বে, অর্থাৎ কালবৈশাখী ঝড়ের প্রভাব পড়বে। এছাড়াও ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি বাঘমারা থেকে শুরু করে বিশামপুর, সিলেট থেকে শুরু করে বগুড়া এবং সরিষাবাড়ি থেকে শুরু করে ময়মনসিংহ, মাদান, সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, লাখাই, পাবনা, নাগরপুর, কাপাসিয়া থেকে শুরু করে শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, আগরতলা থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাটের আশেপাশে দিয়ে মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে এর তাণ্ডবটি চলবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও সরাসরি অ্যাটাক করবে, ভয়ানক আকারের অ্যাটাক করবে কলকাতার বেশ কিছু জায়গাতে দুপুর 12টার পর থেকেই এই কালবৈশাখী। অর্থাৎ প্রথমে যদি দেখি তাহলে দুর্গাপুর, কাটোয়া থেকে শুরু করে বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জালেশ্বর, বালাসরের আশেপাশে সরাসরি এই কালবৈশাখীর ঝড়ের অ্যাটাক করবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি দুপুর 6টার পর থেকে, সরি দুপুর এবং বিকালের টাইমে দেখি, যদি 5টা 6টার দিকে যদি দেখি তাহলে রাজশাহী, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকার আশেপাশে দিয়ে যশোর, লোহাগড়ার আশেপাশে ভয়ানক আকারের কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চলবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। যার ফলে বালুরঘাট, চড়াগাছার, রাজীবপুর, মহাদেবপুর, বগুড়ার আশেপাশে, এছাড়াও পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকার আশেপাশে দিয়ে এর প্রভাব পড়বে, অর্থাৎ বলতে গেলে কালবৈশাখীর প্রভাব পড়বে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও সরাসরি কালবৈশাখী হতে পারে ধানবাদ থেকে শুরু করে দুর্গাপুর, কাটোয়া থেকে শুরু করে বাঁকুড়া, জামশেদপুর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতার আশেপাশে দিয়ে এর সরাসরি কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আগামীকাল সোমবার এবং মঙ্গলবারের আপডেট যদি আপনি সবার আগে আমাদের এই চ্যানেলে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।